এই বিষয়গুলো যদি আপনি আগে থেকে না জানেন এবং এগুলোকে যদি ম্যানেজমেন্ট না করেন, তাহলে আপনি কখনোই সাকসেসফুল হতে পারবেন না। Let's talk about uh, the time management. That's a very important part in our life. Everyone says like an time is the money. So money ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট পার্ট আমাদের লাইফের জন্য। সেটা কিভাবে করবেন? সো আপনি কখন ঘুম থেকে উঠবেন, কোন সময়টা কোন কাজের জন্য পারফেক্ট টাইমিং, এটা আপনাকে জানতে হবে। আপনি যদি এটা না জেনে না বুঝে কাজ করেন, সেটা ইফেক্টিভ হবে না, সেটা আপনাকে সাকসেসফুল নিয়ে নিয়ে আসবে না। আপনি প্রচুর কাজ করছেন কিন্তু আপনি ম্যানেজমেন্ট করছেন না টাইমটাকে, লাইক কোন সময় আপনার কোন কাজটা করা উচিত এবং কোন সময়টাকে কতটুকু করা উচিত কোন কাজটাকে, এবং আপনার দিনের কোন সময় আপনার এক্সারসাইজে রাখা উচিত, আপনার শারীরিক ফিজিক্যাল ডেভেলপমেন্টে, মেন্টাল ডেভেলপমেন্টে এবং আপনার ফিউচার ডেভেলপমেন্টে হেল্প করবে, আপনার লার্নিং এর জন্য প্রতিদিন যে সময়টা দিতে হবে সেটার জন্য আমাকে রাখতে হবে। এই এই বিষয়গুলো যদি আপনি আগে থেকে না জানেন এবং এগুলোকে যদি ম্যানেজমেন্ট না করেন,
তাহলে আপনি কখনোই সাকসেসফুল হতে পারবেন না।
সো আপনাকে সাকসেসফুল হতে হলে টাইম অ্যান্ড মানি দুইটাকে ম্যানেজমেন্ট করা জানতে হবে।